3-4 মাস একাই থাকবো এই গ্রামে। কপালে কি আছে জানি না। মা বাপটাও নেই আমার সাথে, শেষমেশ গ্রামে একাই থাকতে হবে, রিয়াজ চলে যাবে। আসসালামু আলাইকুম। তো আর কি বলবো কিছু বুঝতেছি না। রিয়াজ ঢাকা চলে যাবেন এই কিছুদিনের ভিতরে, তা কাজে জবে। হয়তো 3-4 মাস একাই থাকবো এই গ্রামে। জানি না কিভাবে মানিয়ে নেব বা মানাতে পারবো কিনা। আর হয়তো হাজব্যান্ডের সাপোর্টটাও গ্রামে আর থাকবে না। শেষমেশ গ্রামে একাই থাকতে হবে, রিয়াজ চলে যাবে। সবাই দোয়া করবেন আমার জন্য। 2-3 মাস পরে আমাকে নিবে, ও যাচ্ছে একাই। জীবনে এমন পরিবেশে থাকি নাই বা এমন গ্রামে আমি কোনোদিনও থাকি নাই, তারপরেও মানিয়ে নেওয়ার চেষ্টা করব। জানি না কপালে কি আছে। মা বাপটাও নেই আমার সাথে, শেষমেশ হাজব্যান্ডটাও চলে যাবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। কপালে কি আছে জানি না। এখন কে জানে রিয়াজ কবে আসবে। আমাকে বলছে 2-3 মাস পরে এসে আমাকে নিয়ে যাবে। আল্লাহ জানে মানিয়ে নিতে পারবো নাকি, গ্রামীণ পরিবেশ সবার সাথে মিলে থাকতে পারবো নাকি। চেষ্টা করবো টুকিটাকি কাজ করার। সবাই দোয়া করবেন আমার জন্য।